কি সুন্দর লাগে দেখতে দেখ জায়গাটা। এই দেখ,
এই ওইখান থেকে তুল না।
আমরা এখন ঘুরতে যাচ্ছি গঙ্গার ধারে। এটা হচ্ছে আমাদের ছোটবেলার খেলার জায়গা, পুকুর আবার খেলার জায়গা হয়ে গেছে।
এখন অন্য ছোটরা খেলে।
এখন যারা খেলছে তাদের বেশি চিনিও না। এদিকে হচ্ছে পুরো জমি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই।
উচ্ছে গাছে উচ্ছে কি আছে
এখানে দেখতে পাচ্ছ পেঁপে গাছ, উচ্ছে গাছ, এটা একটা পেকে গেছে উচ্ছেটা,
পেঁপে গাছ দেখেছো? এই দেখো পেঁপে গাছ।
ওরম বললে হবে না।
ওইটা তো শসার ক্ষেত,
হ্যাঁ, আমরা আমরা চা খাবো না নাকি?
ও দেখো একটা
একটা ভিডিও ছিল
শসার জমি, শসা গাছ না, ওটা জমিটাই শসার।
শসা গাছ, ওখানে ঢোকা যাবে না, দেখো নেট দেওয়া রয়েছে, মানে জমিটাই পুরো শশার।
ওটা শসা।
এটা পটলের জমি।
এটা পটল, হ্যাঁ।
আমি চেনাচ্ছি কেমন যেন আমারই
চলো একটুখানি গাছগুলো
এই তাল গাছটা,
জমি।
দেখিয়ে নিয়ে আসি।
এই তাল গাছটা, হ্যাঁ গাছ দেখা না, এই তাল গাছটা একসময় এখানে ভোর রাতে এসে ওর তাল কুড়িয়ে নিয়ে গেছি।
চলো একটু গাছটা দেখিয়ে নিয়ে আসো গা, গাছগুলো একটু দেখিয়ে নিয়ে আসো।
পটল গাছ, এই দেখো পটল গাছ, পটল হয়েছে। শসা দেখাচ্ছি, পরে বলছি ওটা। এই যে শসার জমি, শসাটা তোমাদের দেখাচ্ছি। এই যে শসার জমি, এই যে আরো একটা হয়েছে। ভেতরে ঢুকবো না, ভেতরে ঢুকলে বকবে আমাদের। চলো বাকিটা দেখাই। এই দেখো এখানে গোবর রাখা আছে, এটা ঘুঁটে বানানো হয় এখানে, এগুলো দিয়ে আবার রান্না করা হয় কাঠের উনুনে। চলো সামনে দেখাই।
তাল করানোর থেকে দেখেছি।
এই দেখো এটাকে ভাঙতে হয়, তারপর এখানে ফু দিতে হয়। কি সুন্দর ওরা, এগুলো আমরা করতাম ছোটবেলায়, এখন কেউ করে না।
এখন সব ডিজিটাল,
উঠছে,
তো পরে আর ওই কষ্ট করে এডিট করতে হয় না।
ওয়াও। চ অনেক হয়েছে, সামনে দেখাই, নাহলে সব শেষ হয়ে যাবে।
এই জায়গাটায় মার।
ছবি
তুই আমার মুখটুকু দেখালি?
না।
অবশ্য তোরটা তো একটু আলাদা কোয়ালিটি, আমি ঠিক জানি না।
এই দেখো এখানে রজনীগন্ধা ফুলের চাষ হয়, এখন সব
ছোট্ট
সামনে আছে রজনীগন্ধা গাছ,
ওঠানো হয়ে গেছে, আবার আছে।
বাচ্চাদের স্কুল।
ওই দেখ বাবুর বাড়ি, ইংরেজ আমলের ঘর।
আর এটা ছিল আগে হচ্ছে বাবুর বাড়ি, মানে ইংরেজ আমলের ঘর সত্যি, মানে তো এখন এটাকে রেনোভেট করে একটা স্কুল বানানো হয়েছে। গেট দেওয়া আছে, ঢুকতে পারবো না ভেতরে,
তুই ঢুকতে পারবি?
ঢুকতে পারবো কারণ থাক, একা একা আমরা না যাওয়াই ভালো। গেটটা লাগানো, এই খোলা আছে তো গেটটা,
বলছি তো গেট খোলা আছে, ঢুকতে পারবি।
চলো তোমাদের তো গেটটা খোলা আছে যেহেতু একটু দেখিয়ে আসি।
তোদের কর্মচারীদের কর্মচারী
কাঁঠাল গাছ দেখো, এই গাছটা অনেক আগেকার, বড় বড় প্রচুর কাঁঠাল হয়েছে দেখতে পাচ্ছ, কত ঝুলছে দেখো কাঁঠাল।
বলে এখানে ছোটবেলায় খেলতে
এই ভেতরের গেটটা দেওয়া আছে। জায়গাটা সত্যি বলতে খুবই সুন্দর, আমরা আগে এখানে খেলতে আসতাম। এখানে গেটটা দেওয়া তো ভেতরে ঢুকতে পারবো না। এই আম গাছটা অনেক আম কুড়িয়েছি, এখানে কত এসেছি। একটা কামরাঙা গাছ, ওখানে
চল কর্মচারী কাছে হচ্ছে ওখানে।
করমচা গাছ আছে, কিন্তু করমচা হয়েছে কি?
এখানে প্রচুর নোংরা, এখানে যাওয়া যাবে না। দেখিস কিছুতে পা দিয়ে দিস না আবার, নোংরা ফোংরা।
সেই নোংরা থাকবে না। এই দেখো
এটা হচ্ছে করমচা গাছ, তোমরা চেনো কিনা জানি না, কিন্তু এখন ফল হয়নি একটাও। চলো বাকি জায়গাটা দেখাই। থেকে ধান গাছ কেটে রাখা হয়েছে, খড়, এগুলো ধানগুলো ঝরাতে হবে। কত সুন্দর ধান,
এইটা
মিনিকেট মনে হয় এটা নাকি? এগুলো ধান ঝরিয়ে তারপর নেওয়া হবে।
সত্যি এই সিজনে সব
কত সুন্দর জায়গা, কি সুন্দর লাগে দেখতে দেখ জায়গাটা। এই দেখ,
এই ওইখান থেকে তুল না,
হ্যাঁ একটা ছবি তুলবো। এটা হচ্ছে আকন্দ ফুল, যেটা শিব ঠাকুরের পুজোয় দেওয়া হয়। এগুলো নিয়ে আগে আমরা এরকম করে টুক করে ফাটিয়ে নিতাম, একটা আওয়াজ হতো ছোট্ট করে, হেই মজা লাগতো। এই দেখো, দেখো আরো আছে, অনেক আছে।
তোমরা অনেকে এইসব আনন্দের থেকে বঞ্চিত
সত্যিই তাই, অনেকে ছোটবেলায় এগুলো কিছু পায়নি।
বঞ্চিত।
এই যে এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুল, এই পাশে একটা জমিতে আছে।
জুম করে একটু বড় করে দেখি দাও।
হুম, সামনেটা যাই, একটা সামনে থেকে তোমাদের দেখাই রজনীগন্ধা ফুল। এই দেখো রজনীগন্ধা কত সুন্দর, কিন্তু এখন জমিতে অনেক কম আছে, সব তুলে নেওয়া হয়েছে, সিজন নেই এখন। কত সুন্দর জায়গা দেখো, ওদিকে অনেক বেল গাছ, আমি বেল কুড়োতে আসতাম, খেজুর গাছে খেজুর কুড়োতাম। এখানে অনেক কুমড়ো চাষ হয়, এই জায়গাগুলোতে কুমড়ো চাষ হয়। সবই চাইল্ডহুড মেমোরি এগুলো। এটা হচ্ছে আমাদের গঙ্গার ধার, তোমাদেরকে দেখাচ্ছি, চলো চল গঙ্গার ধারটা দেখাই।
মনে হচ্ছে বঙ্গ
গঙ্গার ধার রাস্তা, এই হচ্ছে গঙ্গার ধার, কত সুন্দর দেখো। আমরা এখানে স্নান করতে আসতাম আগে, আমি যদিও সাঁতার কাটতে পারি না, তাও রিস্ক নিয়ে আসতাম। বেশ কত সুন্দর জায়গাটা দেখো,
শুধু অপেক্ষা করছে,
এই জায়গাটা কত সুন্দর।
শেষ হলে আমি বলতে পারবো।
এই বট গাছটা দেখো, এখানে এসে আমরা বৃষ্টির সময় দাঁড়াতাম স্কুল থেকে আসার সময়। বরফ বরফ আছে, খাবো, তারা আসুক। কত সুন্দর ঘর হচ্ছে এদিকে। কাকু দাঁড়াও, বরফ আছে? কত করে?
এখন আমরা দুপুরবেলা সন্ধ্যার টাইমে বরফ
বাজা 3টে। তো কি হয়েছে খাবি তো? একটু লেবু দিয়ে দিও। হ্যাঁ
হুম, মানুষ বাগান বাড়ি
এবার আইসক্রিম আসছে, এবার আইসক্রিম খেয়ে লাভ নেই।
এটা খাওয়া, এটা আরাম পাওয়া একটা।
একটু সাইড দে তো, যেতে পারবে না।
ও আমার সঙ্গেই যাবে।
ও তোমার কাছে মটকাও আছে নাকি?
ও তোমাদের ওখানে বাড়ি?
মটকা, হ্যাঁ, মটকা শেষ হয়ে গেছে।
মটকা শেষ।
হ্যাঁ সেই ধর তোর করে।
মটকা ওইখানেই দিতে পারলাম না।
মটকা কত করে বিক্রি করো?
10, 15, 20।
কলকাতাতে 10 টাকার কোনো গল্প নেই, 20 টাকা থেকে শুরু এইটুকু।
তবে ওগুলো আলাদা, আবার টেস্টি।
না এরকমই খেতে, এরকমই খেতে।
নে তুই এটা নিয়ে সরে যা, তুই নিয়ে সরে যা।
নিয়ে না।
ও বাবা, তুমি ক্যামেরা করছো নাকি?
হুম,
হ্যাঁ কি সুন্দর আসছে ক্যামেরাতে তোমার।
তুমিও একটা খেয়ে নাও, তোমার অনেক গরম লেগেছে মনে হচ্ছে।
দাঁড়া পয়সাটা দিয়ে নি।
আমি খেয়ে
পয়সা গরমের মধ্যে দেখো সুন্দর বরফ পেয়ে গেলাম। আগে এরকম খেতে খেতে যেতাম এদিক দিয়ে ওদিক দিয়ে। হেঁটে যাই সামনের দিকে, দেখা যাক কি আছে, তোমাদের দেখাই।
কি আছে অত?
আমরা এখন চলে এসেছি, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কোথায় এসেছি তোমাকে দেখাচ্ছি, একটা প্রিয় জায়গা, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এটা এই যে বনকালীতলা, এটা এখানে মাঝে মাঝে আমরা পুজো দিতে আসি। এখানে এটা
আজকে বলি হয়েছে।
বলি হয়, এখানে আজকে বলি হয়েছে। ও বাবা,
হুম।
প্রণাম করে নে। এখানে দেখো কত সুন্দর, এটা কৃষ্ণচূড়া গাছ তো। আমি এখান থেকে ফুল নিতাম আগে, কত সুন্দর। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কোনো কাজের নয় যদিও।
হেই কাজে যথেষ্ট।
এটা একটা পার্ক, এখানে এখন আর যাবো চ।
চলো আমরা যাই।
এই দেখো এটা হচ্ছে এই মাঠটা। এখানে আমরা আগে কি বলো ওটাকে, শারীরশিক্ষা যখন পড়তাম তখন এখানে প্র্যাকটিস করতে আসতাম। ছুটতে এসেছি, ব্যায়াম করতে এসেছি অনেক। আর এই হচ্ছে পার্কে ঢোকার রাস্তা, চলো ঢুকি।
এই হসপিটালের ভেতরে এখানে ঢুকেছিস কখনো?
তোদের আমি সাইজ জেনে এসেছি কিন্তু এখন দেখিনি তাই।
আগে না কাজু বাদাম না, আগে আমরা মনে হয় ভাবছিলাম যে রবার গাছ, তাই শুনলাম
হ্যাঁ এইটা হচ্ছে পার্কের ভেতরে। হ্যাঁ আমরা তো রাবার গাছ বলতাম।
এ বলেছি
যে রবার গাছ, রবার গাছ।
এটা হচ্ছে কাজু বাদাম গাছ, কিন্তু কাজু বাদাম কখনো হতে দেখিনি।
আটা নিলে আবার
যাই হোক, আদৌ কি গাছ সত্যিই জানি না।
আদৌ কি গাছ আমরা জানি না।
এটাতে ছোটবেলা থেকে কাজু বাদাম গাছ বলেই জেনে এসেছি। ওখানে একটা দোলনা আছে, স্লিপার আছে। অন্ধকার হয়ে গেছে গাইস। এই গাছটা কত বড়, কত সুন্দর দেখতে পাচ্ছ। বাকিটা দেখাই। ভালো করেছিস।
কিন্তু মালটা ভিডিও করতে জানে না, ক্যামেরা ধরতে জানে না।
ওই বাড়িতে দেখে এলাম।
একদম পুচকি পার্ক এটা, আর সেরকম কিছু নেই। চলো আমরা ব্যাক করে যাই এবার। আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে, সব দেখিয়ে নিয়েছি তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা, এরকম ভাবে টাটা দে,
চল বাড়ির যামু, টাটা টাটা টাটা, বাড়ি যামু, টাটা।
টাটা।